হাই বন্ধুরা, দেখুন এই যে এই ছেলেটি এত সুন্দর একটা অসাধারণ ট্যালেন্টেড জিনিস বানিয়েছে, আপনারা দেখে অবাক হয়ে যাবেন। এই ছেলেটি এমন একটা জিনিস বানিয়েছে, আগে দেখিয়ে দিই তারপর বলছি।
সরো পাটাগুলো।
এই যে এটা হচ্ছে সেন্সার, এখানে রাস্তার পাশে গাছের মধ্যে লাগিয়েছে এই পারে, আর এই পারে আছে তার মেশিন। এই যে এখানে দেখুন, এখানে স্পিকার আছে, ওদিকে কানেকশন দিয়ে, এই যে বোর্ডের সাথে কানেকশন দিয়ে এই একটা ব্যাটারির মাধ্যমে একটা যন্ত্র বানিয়েছে।
আর এটা রিসিভার, এটা রিসিভার।
জানি না যন্ত্রটির নাম কি, নাম এখনো দেয়নি, যদিও বানিয়েছে, তবে ধীরে ধীরে আরও অনেক কিছু বানাবে। দেখুন আপনাদের এবার কাজটা দেখাই।
ধীরে ধীরে বানাবে।
একটা সাইকেল নিয়ে আসো তো ওদিক থেকে।
যা সাইকেল নিয়ে আয়।
যখনই এই জায়গাটাকে ক্রস করবে, এই সেন্সারের সাথে ওইদিকে মেশিনের মাঝখানে যখনই কোনো বাইক বা গাড়ি বা মানুষ যাবে, তখনই একটা সিগন্যাল দেবে।
রাস্তা এমনি হাঁটাটা, এমনি এমনি হাঁটাটা।
দেখুন অসাধারণ। ঠিক আছে, চালিয়ে আয়। এই যে দেখবেন, এই দেখুন, এই আওয়াজটা হচ্ছে। আমি যাব তাও হবে। দেখুন এই যে যাচ্ছে, এই যে পার হয়ে গেলাম, দেখুন কত সুন্দর সাউন্ড।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন।
তো এই ছেলেটিকে মানে কি বলবো, অসংখ্য
এইটুকু বয়সে যে এত বড় একটা ট্যালেন্ট করছে
শুভেচ্ছা জানাচ্ছি যে এই ছোট এত
পরে আরও বেশি বেশি ভিডিও বানাবে।
বয়সে।
কম বয়সে এত সুন্দর একটা জিনিস বানিয়েছে। ভবিষ্যতে আরও অনেক কিছু বানিয়ে আমাদেরকে উপহার দিক, এটাই আশা রাখবো। ধন্যবাদ সবাই, বেশি বেশি লাইক, ফলো এবং কমেন্ট করে দেবেন, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।